আমি হচ্ছে আমি দশ নম্বরে অবস্থান করেছিলাম, তখন হচ্ছে পুলিশের যে গাড়িগুলো ছিল ওগুলো আমার পায়ের উপর দিয়ে চাপা দিয়ে চলে যায়।
আপনাদের একটু পরিচয়টা বলবেন আপনার প্রথমে।
আমি হচ্ছে আবদুল্লাহ আহমদ, আমি হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে। গত চারই আগস্ট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছিলাম মিরপুর দশ নম্বরে।
আচ্ছা আচ্ছা, কিভাবে আহতটা হয়েছে একটু মনে পড়ে?
আমার আমি হচ্ছে আমি দশ নম্বরে অবস্থান করেছিলাম, তখন হচ্ছে পুলিশের যে গাড়িগুলো ছিল ওগুলো আমার পায়ের উপর দিয়ে চাপা দিয়ে চলে যায়। সো এইখান এই জন্য হচ্ছে আমার পুরো একদম থাই থেকে বটম পর্যন্ত একদম পুরোটা রিং পরানো, একদম পুরোটা ভেঙে যায়। ডক্টররা বলেছে যে আরও এক থেকে দেড় বছর সময় লাগবে, অ্যান্ড কখন হাঁটু ভাঁজ করতে পারবো না।
আচ্ছা, মানে চিকিৎসার খরচ বা
চিকিৎসার খরচ সম্পূর্ণ সরকার দিচ্ছে, আর মেডিসিন থেকে শুরু করে যত মানে যাবতীয় সকল ধরনের সুযোগ সুবিধা হচ্ছে সরকার দিচ্ছে, অ্যান্ড সবই সরকার দিচ্ছে আর কি। অ্যান্ড চিকিৎসা থেকে দিক থেকে কোনো ত্রুটি নেই, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। আমাদের যে হসপিটাল, পঙ্গু হসপিটাল, পুরো হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে।
দেশে কি আপনাদের চিকিৎসা সম্ভব, সর্বোচ্চ চিকিৎসাটা?
আমাদের যারা বাইশ হাজার আহত আছে তাদের সকলের চিকিৎসা অবশ্যই সম্ভব না দেশে। অনেকের সিচুয়েশন অনেক ক্রিটিক্যাল। যেমন হচ্ছে আমাদের এই আমাদের ওয়ার্ডে একজন আছে যার হচ্ছে পেটে গুলি লেগেছিল এবং পেটের মধ্যে এখনই গুলি রয়েছে, যে কোনো সময় ইনফেকশন হতে পারে। তো এরকম অনেক ধরনের সিচুয়েশন আছে যাদের জন্য হচ্ছে যাদের হচ্ছে বাইরে যাওয়া লাগতে পারে। অ্যান্ড অনেকে আছে যাদের হাঁটু ভাঁজ হবে না এরকম বলা হয়েছে, বা কখনো হাত আগের মতো হবে না। তো এদের হচ্ছে এদের জন্য হয়তো দেশে বাইরে যাওয়া লাগতে পারে। কিন্তু আপাতত যেহেতু হচ্ছে আমাদের হসপিটাল হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে এবং যেহেতু বলছে যে হেলথ কার্ড দিবে, অ্যান্ড হেলথ কার্ড দিলে হচ্ছে অন্য আরও ভালো একটা হসপিটালে যেতে পারি, তো আশা করা যায় দেশে সম্ভব হবে।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে বাবা মা আর ছোটো ভাই আছে।
আপনি কি সবাইকে না জানিয়ে আসছিলেন চার আগস্ট?
আমি হচ্ছে আঠারো জুলাই থেকে হচ্ছে আন্দোলনে ছিলাম। ফার্স্টে থেকে মানা করেছিল আব্বু আম্মু, কিন্তু হচ্ছে পরবর্তীতে যখন দেখলাম যে সকলে কোটা আন্দোলন ছিল এবং কোটা যেহেতু অনেক খারাপ একটা জিনিস, এবং আমি যদি বড় হই এবং চাকরি বাকরিতে যদি কোটা থাকতো আমার নিজের চাকরি বাকরি করতে অসুবিধা হতো, তো এই জন্য ফার্স্টে নেমেছিলাম। কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে আমাদের ভাইদের মারা হচ্ছে, তখন এটা কোটা আন্দোলনের জন্য যাইনি, তখন গিয়েছিলাম আমি প্রতিশোধের জন্য যে হচ্ছে আমাদের ভাইদের কেন মারা হলো। সো এরপর পরবর্তীতে হচ্ছে আমি আঠারো উনিশ জুলাই গিয়েছিলাম এবং পরবর্তীতে হচ্ছে আবার দুই তিন চার আগস্টেও গিয়েছিলাম এবং চার আগস্টে যে আহত হই।
আপনার প্রত্যাশাটা কি থাকবে? এই নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করছে আপনাদেরই পূর্বসূরি নাহিদ আক্তার, কি প্রত্যাশা থাকবে?
আশা করি যে দেশ হচ্ছে এক দুর্নীতিমুক্ত থাকবে এবং বর্তমানে দেখতেছি যে হচ্ছে অনেক ধরনের দুর্নীতি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, বা যে কোনো যে কোনো ধরনের যেমন ধর্ষণ টর্ষণ সব কিছু বেড়ে গেছে। আশা করি এই এই সব কিছু নিয়ন্ত্রণে আনবে। দেশের হচ্ছে যারা আইন রক্ষাকারী আছে তাদের হচ্ছে আরও বেশি সচল হতে হবে এবং সে সকল কিছু দেখতে হবে। আশা করি দেশ একটি ভালো একটি দেশে পরিণত হবে।
মার্চ থেকে আপনাদের একটা ভাতা দেওয়ার কথা শুনছি, এটা কি আপনারা জানেন?
জি, যাদের হচ্ছে এটা ক্যাটাগরি ওয়াইজ হচ্ছে ভাতা দেওয়ার কথা বলা হয়েছে,
বাট এই ত্যাগ তো আর আসলে ভাতায়
আমরা তো মূলত টাকার জন্য যুদ্ধে নামিনি, আমরা নেমেছিলাম কোটার জন্য এবং পরবর্তীতে হচ্ছে আমরা ভাইদের এই ধরনের একটা ফ্যাসিস্ট সরকারের যাতে পতন হয় এই জন্য নেমেছিলাম।
সেটাই।
সো সেটা সফল হয়েছে, সেটা হচ্ছে আমাদের কাছে অনেক বেশি।
কিন্তু এখনকার বর্তমান বাস্তবতাটা কি প্রত্যাশাকে পূরণ করে? এই আহত হওয়া, এই নেমে পড়া আন্দোলনে?
আসলে কি আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল আর্মি অফিসার হবো, যেহেতু আমি ছোটোবেলা থেকে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে ভর্তি আছি।
আপনার হাইটটা অনেক ভালো।
হ্যাঁ, সিক্স টু। সো ওই হিসেব করে এদিক থেকে একটু কষ্ট লাগে যে হচ্ছে আমার স্বপ্নটা পূর্ণ হয়নি, কিন্তু যেহেতু আমি আমার দেশের জন্য কিছু করতে পারছি, একজন আর্মি অফিসারের দায়িত্ব হচ্ছে দেশের জন্য কাজ করা, অ্যান্ড আমি হচ্ছে আন্দোলনে নেমে হচ্ছে দেশের জন্য কাজ করেছি। সো এই দিক থেকে আমার তেমন কোনো অনুতপ্ত হয় না বা হচ্ছে খারাপ লাগে না।
আপনার সহযোদ্ধা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার নাম কি এবং আপনি কবে কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
আমার নাম মোহাম্মদ শাকিল। আমি গুলশানে আহত হই গত পাঁচই আগস্ট। ছাত্রলীগ যুবলীগের মানে মায়ের আওতার ভিতরে পড়ছিলাম। তো ওখানে মায়ের ভিতরে পরে আমার ডান পা মানে গুরুতরভাবে ইনজুরি হয়েছিল। এখন আমি নিটোরে ভর্তি আছি।
কি বলছে ডক্টররা, কতদিন সময় লাগতে পারে এবং কি হয়েছে?
আমার এখনও নির্ধারিত ডেট দেয়নি কতদিন সময় লাগতে পারে। ডক্টর বলছে চিকিৎসা চলতেছে, ভালো হবে আশা করি।
আপনি কোথায় পড়তেন?
আমি ভোলা জেলাতে বেগম রহিমা ইসলাম কলেজে পড়তাম। তো আমি মানে এসএসসি পরীক্ষার পরে গত গত চব্বিশ সালে মার্চ মাসে ঢাকা আসি। তখন থেকে আমি ঢাকাতে ছিলাম। আমি শুরু থেকে আন্দোলনে ছিলাম, আঠারো উনিশ তারিখও ছিলাম ইত্যাদি, মানে আন্দোলনে ছিলাম। কিন্তু পাঁচই আগস্ট আমি হলো ওই যে গণভবনের ওদিকে বিজয় মিছিল থেকে বাসায় ফেরার পথেই মানে হঠাৎ মানে মায়ের আওতার ভিতরে পড়ে যায়।
বিজয় মিছিলের জন্য বের হয়েছিলেন?
হ্যাঁ, তখন অনেক মারধরের ভিতর পড়ছিলাম।
মানে কি দিয়ে আঘাত করা হয়েছিল মনে পড়ে ভাই?
আমার জানা লোহার পাইপ দিয়ে বাড়ি পড়ছিল পায়ের উপরে, পায়ে একটা বাড়ি লাগছিল, তাতে ওই হাঁটুর নিচে হাড় ভেঙে সরে গেছিল।
আপনার প্রত্যাশাটা কি? আপনার ভাই একজন বললেন আপনার।
ওই ভাই যেটা বলছে ওটাই, আর বেশি প্রত্যাশা নেই, ওই সেম।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই।